আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনোই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি।
আমি কিনতে চাই এর আরবি হবে আনা রিদ ইশতারি। আমি কিনতে চাই এর আরবি আনা রিদ ইশতারি। আমার টাকা দাও এর আরবি আতি ফুলুস হাগ্গি। আতি ফুলুস হাগ্গি, আমার টাকা দাও। কাল সকালে আসো এর আরবি হবে তাল বোকরা সোবা। তাল বোকরা সোবা, কাল সকালে আসো। অফিসে যাওনি কেন? লেশ মাফি রোহ দাওয়াম। অফিসে যাওনি কেন এর আরবি বলবেন লেশ মাফি রোহ দাওয়াম। আমি পানি পান করব এর আরবি হবে আনা শরাব মাই। আনা শরাব মাই, আমি পানি পান করব। আমি কাল সকালে আসব এর আরবি হবে আনা ইজি বোকরা সোবাহ। আনা ইজি বোকরা সোবাহ, আমি কাল সকালে আসব। আমার বড় সমস্যা আছে এর আরবি হবে আনা ফি মুশকিলা কাবির। আনা ফি মুশকিলা কাবির, আমার বড় সমস্যা আছে। এটা এভাবে করো এর আরবি হবে হাজা সহি কিদা। এটা এভাবে করো এর আরবি হবে হাজা সহি কিদা। আমি কিছু করি নাই এর আরবি হবে আনা মা সহি এই সাই। আনা মা সহি এই সাই, আমি কিছু করি নাই। এখন আমি কি করব এর আরবি বলবেন আনা এশ সহি আলহিন। আনা এশ সহি আলহিন, এখন আমি কি করব। আলিউম আনা জিয়াদা ফরহান, আজ আমি অনেক খুশি। আলিউম আনা জিয়াদা ফরহান, আজ আমি অনেক খুশি।
এটা অনেক দামি, এর আরবি বলবেন হাযা জিয়াদা গালি। এটা অনেক দামি, এর আরবি হবে হাযা জিয়াদা গালি। হাযা জিয়াদা গালি, এটা অনেক দামি। বাহিরে অনেক গরম, এর আরবি বলবেন বাররা জিয়াদা হার। বাহিরে অনেক গরম, এর আরবি বলবেন বাররা জিয়াদা হার। এই মোবাইলটি লও, শিল হাযা জাওয়াল। এই মোবাইলটি লও, এর আরবি বলবেন শিল হাযা জাওয়াল। লোক কম কিন্তু কাজ বেশি, এর আরবি বলবেন নফর শয়া লেকিন সুগল জাদা। লোক কম এর অর্থ হচ্ছে নফর শয়া, কিন্তু এর আরবি হবে লেকিন, কাজ বেশি এর আরবি হবে সুগল জাদা। লোক কম নফর শয়া কিন্তু লেকিন কাজ বেশি সুগল জাদা। গাড়ি ভালোভাবে ধোলাই করুন, এর আরবি অর্থ সাইয়ারা গাসিল বরাবর। গাড়ি ভালোভাবে ধোলাই করুন, এর আরবি বলবেন সাইয়ারা গাসিল বরাবর। আপনার কথা সঠিক, এর আরবি বলবেন ইনতা কালাম সাহ। আপনার কথা সঠিক, এর আরবি বলবেন ইনতা কালাম সাহ। সব মালামাল উপরে রাখুন, এর আরবি বলবেন কুল্লু আগ্রাদ শিল ফুক। কুল্লু আগ্রাদ শিল ফুক, এখানে সব অর্থ বোঝায় কুল্লু, মালামাল এর আরবি হচ্ছে আগ্রাদ, উপরে এর আরবি হচ্ছে ফুক, রাখুন শিল। সব মালামাল উপরে রাখুন এর বাক্য আরবিতে দাঁড়ায় কুল্লু আগ্রাদ শিল ফুক। আমার কাছে নেই, আনা মাফি মজুদ। আমার কাছে নেই এর আরবি বলবেন আনা মাফি মজুদ। পুনরায় ভুল করবে না, এর আরবি বলবেন মাররাতানি মাফি গলতান। পুনরায় এর আরবি হচ্ছে মাররাতানি, ভুল এর আরবি হচ্ছে গলতান বা গলত। তো পুনরায় ভুল করবেন না এর আরবি হবে মাররাতানি মাফি গলতান। তুমি কি আমাকে চিনো না? এর আরবি বলবেন ইনতা মাফি মালুম আনা। তুমি কি আমাকে চিনো না? ইনতা মাফি মালুম আনা। আমার একজন লোক লাগবে, এটা আরবিতে বলবেন আনা আবগা ওয়াহেদ নফর অথবা আনা রিদ ওয়াহেদ নফর। আমার একজন লোক লাগবে, এটা দুইভাবে বলতে পারেন, আনা আবগা ওয়াহেদ নফর অথবা আনা রিদ ওয়াহেদ নফর।
ভালোভাবে কাজ করো, এর আরবি বলবেন সহি সুগল কয়েস। সহি সুগল কয়েস, ভালোভাবে কাজ করো। এদিক সেদিক যেও না, এর আরবি হবে মাফি রোহ মিন্না মিন্না। এদিক সেদিক যেও না, এর আরবি মাফি রোহ মিন্না মিন্না। তুমি কে, এর আরবি হবে মিন ইনতা। মিন ইনতা, তুমি কে। সোজা চলো, ইমশি সিদা। ইমশি সিদা, সোজা চলো। ভালোভাবে পরিষ্কার করো, সহিহ নাদ্দাফা কয়েস। ভালোভাবে পরিষ্কার করো, এর আরবি হবে সহিহ নাদ্দাফা কয়েস। বন্ধুরা, আপনারা এখনও যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। বাগান পরিষ্কার করো, এর আরবি হবে সহি নাদ্দাফা মাজরা। সহি নাদ্দাফা মাজরা, বাগান পরিষ্কার করো। তুমি আরেকজন লোক নিয়ে আসো, এর আরবি হবে ইনতা জিব নফর তানি। ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। গাড়ি ধুয়ে দাও, এর আরবি হবে গাসিল সায়ারা। গাড়ি ধুয়ে দাও, এর আরবি কি হবে? গাসিল সায়ারা, গাড়ি ধুয়ে দাও। কত টাকা লাগবে, এর আরবি হবে কেম ফুলুস আবগা। কত টাকা লাগবে, এর আরবি কেম ফুলুস আবগা। না, দুইশো টাকা বেশি। লাহ মিতিন রিয়াল কেতির। না, দুইশো টাকা বেশি, এটা আরবি বলবেন লাহ মিতিন রিয়াল কেতির। আমি একশো পঞ্চাশ রিয়াল দিব। আনা আতি মিয়া খামসিন রিয়াল। আমি একশো পঞ্চাশ রিয়াল দিব। আনা আতি মিয়া খামসিন রিয়াল। দুইজনকে দুইশো টাকা দিবেন। ইতনিন নফর আতি মিতিন রিয়াল। ইতনিন নফর, দুইজনকে দুইশো টাকা দিয়েন। আতি মিতিন রিয়াল। ঠিক আছে, এর আরবি হচ্ছে তাইয়েব। ঠিক আছে, এর আরবি হবে তাইয়েব। কখন কাজ করতে আসবে? মেতে ইজি সহি সুগল। কখন, এর আরবি হচ্ছে মেতে। কখন, এর আরবি হচ্ছে মেতে। কাজ, এর আরবি হচ্ছে সুগল। কাজের আরবি হচ্ছে সুগল। ঠিক আছে, কখন কাজ করতে আসবে? তাইয়েব মেতে ইজি সহি সুগল, কাজ করতে আসবে।
অবশ্যই এখন যাবে। লাজিম রহ আলহিন। অবশ্যই এখন যাবে এর আরবিটি বলবেন লাজিম রোহ আলহিন, মানে অবশ্যই এখন যাবে। ইহা গুছিয়ে রাখো। হাজা তরতিব। হাজা তরতিব। ইহা গুছিয়ে রাখো এর আরবি বলবেন হাজা তরতিব। সে গতকাল এসেছিল এর আরবি হবে হুয়া ইজি আমস। সে গতকাল এসেছিল এর আরবি হবে হুয়া ইজি আমস। ধন্যবাদ প্রিয় এর আরবি হবে শুক্রান হাবিবি। ধন্যবাদ প্রিয় এর আরবি হবে শুক্রান হাবিবি। শুক্রান ধন্যবাদ, প্রিয় এর আরবি হচ্ছে হাবিবি, হাবিবি প্রিয়। এই রুমটি অনেক ছোট। হাজা গুরফা জিয়াদা সাগির। এই রুমটি অনেক ছোট এর আরবি হবে হাজা গুরফা জিয়াদা সাগির। আজকে আমি একটু দুর্বল। আনা আলিয়ম শোয়া তাবান। আজকে আমি একটু দুর্বল এর আরবি বলবেন আনা আলিয়ম শোয়া তাবান। এটা এদিকে দাও এর আরবি হবে হাজা জিব মিন্নি। এটা এদিকে দাও এর আরবি হবে হাজা জিব মিন্নি। গাড়ি কোথায় এর আরবি হবে হয়েন সায়ারা। গাড়ি কোথায় এর আরবি হবে হয়েন সায়ারা। কেমন আছো তুমি এর আরবি হবে কেইফ হালেক ইনতা। কেমন আছো তুমি এর আরবি হবে কেইফ হালেক ইনতা। তুমি কি বিদ্যুতের কাজ জানো এর আরবি হবে ইনতা মালুম সুগল কাহারবা। ইনতা মালুম সুগল কাহারবা। তুমি কি বিদ্যুতের কাজ জানো? হ্যাঁ, আমি বিদ্যুতের কাজ জানি। নাম আনা মালুম কুল্লু সুগল কাহারবা। হ্যাঁ, নাম আমি বিদ্যুতের সব কাজ জানি এর আরবি হচ্ছে আনা মালুম আমি জানি, কুল্লু সুগল সব কাজ, কাহারবা বিদ্যুতের, কাহারবা এর বাংলা হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুতের আরবি হচ্ছে কাহারবা। আমি বিদ্যুতের সব কাজ জানি এর অর্থ দাঁড়ায় আনা মালুম কুল্লু সুগল কাহারবা। তুমি কি করো এর আরবি হবে এশ সহি ইনতা। তুমি কি করো এর আরবি হবে এশ সহি ইনতা। কে প্লাম্বারের কাজ জানে এর আরবি হবে মিন মালুম সুগল সাব্বাকা। কে প্লাম্বারের কাজ জানে এর আরবি হচ্ছে মিন মালুম সুগল সাব্বাকা। আমি প্লাম্বারের কাজ জানি। আনা মালুম সুগল সাব্বাকা। আমি প্লাম্বারের কাজ জানি এর অর্থ হচ্ছে আনা মালুম সুগল সাব্বাকা। এখানে সাব্বাকা অর্থ হচ্ছে প্লাম্বার।
আমি তোমাকে চিনি, আনা মালুম ইনতা, আনা আরফ ইনতা, আনা আরফ ইনতা এটাও বলতে পারেন। আমি তোমাকে চিনি, আনা মালুম ইনতা অথবা আনা আরফ ইনতা। আমি আপনাকে চিনি না, আনা মাফি মালুম ইনতা, আনা মাফি মালুম ইনতা, আমি আপনাকে চিনি না। আমি এটা বিক্রি করব, এর আরবি হবে আনা বিয়া হাযা, আনা বিয়া হাযা, আমি এটা বিক্রি করব। তুমি বাহিরে আসো, এর আরবি হবে ইনতা তাল বাররা। তুমি বাহিরে আসো, এর আরবি ইনতা তাল বাররা। অবশ্যই এখন যাবে, এর আরবি হবে লাজিম রোহ আলহিন। অবশ্যই এখন যাবে, এর আরবি বলবেন লাজিম রোহ আলহিন। অবশ্যই মানে হচ্ছে লাজিম, এখন মানে হচ্ছে আলহিন, যাবে এর মানে হচ্ছে রোহ, অবশ্যই এখন যাবে এর অর্থ লাজিম রোহ আলহিন। আমি বলিনি, আনা মাফি খব্বর। আমি বলিনি, আনা মাফি খব্বর। আমি দায়ী নই, আনা মাফি মুসুল। আমি দায়ী নই, আনা মাফি মুসুল। এখানে মুসুল অর্থ হচ্ছে দায়ী। আমি দোকানে কাজ করি, এর আরবি হচ্ছে আনাফি সুগল মাহাল। আনাফি সুগল মাহাল। এখানে মাহাল অর্থ হচ্ছে দোকান। আমি অফিসের ভিতরে আছি, এর আরবি হবে আনাফি দাখেল মক্তব। আমি অফিসের ভিতরে আছি, এর আরবি হবে আনাফি দাখেল মক্তব। এখানে মক্তবের অর্থ হচ্ছে অফিস, অফিসের আরবি হচ্ছে মক্তব। ঠান্ডা পানি দাও, এর আরবি হচ্ছে জিব মাই বার্দ। ঠান্ডা পানি দাও, এর আরবি হবে জিব মাই বার্দ। এখানে ঠান্ডা অর্থ হচ্ছে বার্দ, ঠান্ডার আরবি হচ্ছে বার্দ। পানি এর আরবি হচ্ছে মাই বা ময়া, মাই বা ময়া। আরবিতে মাই বা ময়া এর অর্থ হচ্ছে পানি। বিভিন্ন জায়গায় বিভিন্ন আরব দেশে বিভিন্নভাবে বলা হয়, মাই বলে অথবা বলে ময়া। তার মানে হচ্ছে ঠান্ডা পানি দাও, এর আরবি হবে জিব মাই বার্দ। সব পরিষ্কার করা শেষ, কুল্লু নাদ্দাফ খালাস। সব পরিষ্কার করা শেষ, এর আরবি হবে কুল্লু নাদ্দাফ খালাস। এখানে পরিষ্কারের আরবি হচ্ছে নাদ্দাফ, নাদ্দাফ। মোহাম্মদ হাসপাতালে যাও, এর আরবি হচ্ছে ইয়া মোহাম্মদ রোহ মুস্তাশফা। মোহাম্মদ হাসপাতালে যাও, এর আরবি হবে ইয়া মুহাম্মদ রোহ মুস্তাশফা। এখানে হাসপাতালের আরবি হচ্ছে মুস্তাশফা, মুস্তাশফা হাসপাতাল।
তুমি কি এটা কিনবা? এর আরবি হবে ইনতা ইশতারি হাযা। তুমি কি এটা কিনবা? এর আরবি হবে ইনতা ইশতারি হাযা। এখানে ইশতারি অর্থ হচ্ছে কেনা, কেনা, কেনা এর আরবি হচ্ছে ইশতারি। তুমি এর আরবি হচ্ছে ইনতা। তুমি এর আরবি কি? ইনতা। ইশতারি এর বাংলা হচ্ছে কেনা, কেনা এর আরবি হচ্ছে ইশতারি। তো বন্ধুরা, আজকের আরবি ভাষার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে এই ভিডিওগুলো বিশেষ করে নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই প্রবাসী নতুন এসেছেন তারা অবশ্যই আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। এই চ্যানেলে আরবি ভাষার অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।